আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলেই জবান খুলে আমার সঙ্গে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুম উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। الذي جعل لكم الأرض فراشا والسماء بناء وأنزل وأنزل من السماء ماء فأخرج به من الثمرات رزقا لكم فلا تجعلوا لله أندادا وأنتم تعلمون.
وقال الله تعالى في شان حبيب محمد رسول الله صلى الله عليه وسلم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا رسولنا। সবাই জবান খুলে মোহাব্বতে দরুদ পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা। বন্ধু আমার আসবে বাড়ি হইয়া মেহমান, যাও ফেরেশতা ফুলে ফুলে সাজাও রে আসমান, যাও ফেরেশতা ফুলে ফুলে সাজাও রে আসমান। বন্ধু আমার আসবে বাড়ি হইয়া মেহমান, যাও ফেরেশতা ফুলে ফুলে সাজাও রে আসমান, যাও ফেরেশতা ফুলে ফুলে সাজাও রে আসমান। বন্ধুর উম্মত যারা আল কোরআনের পাগল তারা, সিল্লাকন মারহাবা। বন্ধুর উম্মত যারা আল কোরআনের পাগল তারা, বন্ধুর সুপারিশ পাইবে তারা, দোস্তের সাফায়াত পাইবে তারা, হাসর ময়দান। যাও ফেরেশতা ফুলে ফুলে সাজাও রে আসমান। ভালো লাগে না?
এটা আমার সাথে বলা যাবে? যাও ফেরেশতা ফুলে ফুলে সাজাও রে আসমান, বন্ধু আমার আসবে বাড়ি হইয়া মেহমান। যাও ফেরেশতা ফুলে ফুলে সাজাও রে আসমান, যাও ফেরেশতা ফুলে ফুলে সাজাও রে আসমান। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। হাত তুলে দোয়া করে আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, তোমার বিশাল আসমানের নিচে বিস্তৃত জমিনের উপরে বসে জান্নাতি পরিবেশ তৈরি করে নিয়ে আল্লাহ তোমার কালামুল্লাহ শরীফ থেকে কিছু অংশ তেলাওয়াত করে বাংলার এক নিভৃত পল্লী গ্রাম থেকে সুদূর মক্কা মদিনার ওই সবুজ গম্বুজকে লক্ষ্য করে কয়েক মর্তবা দরুদ সালামের হাদিয়া পাঠাইয়া দিয়েছি। আল্লাহ মেহেরবানি করে দরুদ সালাম টুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছায়া দাও। ও মাওলা, তামাম পৃথিবীতে যত নবী রসুল আগমন করেছিলেন আল্লাহ সকল নবী রসুলগণের আরওয়াহ পাকে সওয়াবের হাদিয়া পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, তাদের সাহাবায়ে কেরাম সহ তামাম দুনিয়া থেকে যত আউলিয়ায়ে কেরাম শুহাদাইন সিদ্দিকিন ঘুমায়ে গেছেন, আল্লাহ তোমার সন্তুষ্টি অর্জন করে যেই সমস্ত বান্দা বান্দি দুনিয়া ছেড়ে চলে গেছেন আল্লাহ ও মাওলা সকলের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, খাস করে আমার সঙ্গে যারা হাত তুলে আমিন আমিন করে আল্লাহ, আমরা সবাই কোনো না কোনো স্বজন হারা আল্লাহ, কেউ দাদা হারা, কেউ দাদি হারা, কেউ নানা হারা, কেউ নানি হারা, কেউ ভাই হারা, কেউ বোন হারা, কত স্বজন হারা ব্যথা নিয়ে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। এই সওয়াবের বিনিময় আমাদের স্বজনদের কবরগুলো জান্নাতের বাগান বানাইয়া দাও। ও মাবুদ, এই মুহূর্তে সবচাইতে বেশি মনে পড়তেছে দুইজন ব্যক্তির কথা। একজন হলো জনম দুঃখিনী মা, আর একজন হলো জনম দুঃখী আব্বা। ও মাওলা, আমি জানি না কে জনম দুঃখিনী মাকে হারিয়ে ফেলেছে, কে জনম দুঃখী আব্বাকে চির জনমের মতো হারায়া ফেলেছে। আল্লাহ, এই সওয়াবের বিনিময় আমাদের আব্বা মায়ের কবরগুলো জান্নাতের বাগান বানায়া দাও। আজকের মাহফিলটাকে কবুল করো আল্লাহ। ও মাওলা, অত্র মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার, সাধারণ সদস্য বৃন্দ যারা আছেন সবাইকে কবুল করেন আল্লাহ। আজকের মাহফিলের আমন্ত্রিত ওলামায়ে কেরামকে কবুল করুন আল্লাহ। আল্লাহ, আজকের মাহফিলের শ্রোতা বিন্দুদেরকে কবুল করেন আল্লাহ। কিয়ামতের দিন মহা মুসিবতের সময় যেদিন শুরু হয়ে যাবে আল্লাহ, সেই দিন এই মাহফিলকে আমাদের জন্য নাজাতের জরিয়া বানিয়ে দিও। আমরা একদিন সবাই দুনিয়া ছাড়বো। রব্বুল আলামিন যেদিন আজরাইলের হাতে ধরা পড়ে যাব সেই দিন বড় অসহায় হয়ে যাব রে আল্লাহ। সেই দিন আমাদের জবান এই তাওহীদি কালেমা জারি করে দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।